সার্টিফাই করছেন না কেন?
আমি সার্টিফাই কি করে করবো? এটা কখনো সার্টিফাই করা যায় না।
কিন্তু
হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন SDC news channel.
List published হয়েছে, সেই লিস্টের থেকে একটা সংখ্যায় অযোগ্য আদালতের বিচারে, তারপরে ধরুন আজকে আদালতের বিচারে সবাই অযোগ্য, কিন্তু এর আগে অবধি বলছি, মানে অযোগ্য হিসাবে কেউ প্রমাণিত হয়েছেন, কেউ র্যাঙ্ক জাম্পিং এর জন্য প্রমাণিত হয়েছেন বা এলিজিবিলিটি নেই তার জন্য প্রমাণিত হয়েছেন, তা তাদের বাদ দিয়ে অন্য সবাইকে অটোমেটিক্যালি তাদের যোগ্য বলে ধরে নিতে হবে till otherwise anything otherwise is proved.
Certify করছেন না কেন?
আমি সার্টিফাই কি করে করবো? এটা কখনো সার্টিফাই করা যায় না।
কিন্তু এই ওএমআরটা থাকলে কি এই সমস্যা হতো, আপনার কি মনে হয়?
ওএমআরটা থাকলে আমি আবারও বলছি যে আইনি জটিলতা কমতো, কাজটা সহজতর হতো তা নয়, কারণ আমার উনিশ হাজার ওই উনিশ লক্ষ কি কুড়ি লক্ষ স্ক্যান কপি ইভ্যালুয়েট করাটাও কঠিন। অরিজিনাল ওএমআর থাকলে সেটা স্ক্যান কপি, সেটা কপি মানে সেটাও ইভ্যালুয়েট করা কঠিন।
আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, গত দুদিন আগে আমি একটি ভিডিও আপনাদের দিয়েছিলাম যেখানে কলকাতা হাইকোর্ট থেকে একটি যুগান্তকারী রায় দিয়েছিল, যেই রায়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরিরত শিক্ষকদের কিন্তু চাকরিটি চলে গেছে। শুধু শিক্ষক নয়, সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডিদেরও চাকরি কিন্তু চলে গেছে। চাকরি চলে যাওয়ার কারণ হিসাবে হাইকোর্ট কিন্তু জানিয়েছে যে বহুবার এসএসসিকে তারা রিপোর্ট দিতে বলেছে যে কতজন যোগ্য এবং কতজন অযোগ্য, কিন্তু এসএসসি সেই রিপোর্ট তাদের দেয়নি। তারা সম্ভবত একটি রিপোর্ট হাইকোর্টে পেশ করেছিল যেখানে তারা প্রকৃত সার্টিফিকেটটি কিন্তু দেয়নি যে এতজনই সুষ্ঠুভাবে এবং ন্যায্যভাবে তারা পাশ করেছে, এরকম পার্টিকুলার একটা মেনশন করে কিন্তু কিছু উল্লেখ করেনি, শুধুমাত্র একটি ধোঁয়াশার মতো একটি সংখ্যা হাইকোর্টের সামনে তুলে ধরেছিল। সেই ক্ষেত্রে হাইকোর্ট কিন্তু সেইটিকে, যেহেতু সেটি পার্টিকুলার কোনো ডকুমেন্টসের উপরে সেটি লেখা ছিল না বলে হাইকোর্ট কিন্তু সেটি গ্রহণযোগ্য হিসেবে মনে করেনি। আজকেও একটি সাংবাদিক সম্মেলনে এসএসসি চেয়ারম্যান কিন্তু বলেছে যে এরকম পার্টিকুলার সার্টিফিকেট বা হিসেবে কিন্তু তারা এখনও দেয়া দিতে পারছেন না, কারণ তার মধ্যেও কোনো যে এরকম অযোগ্য প্রার্থী, যে যোগ্যদের মধ্যে অযোগ্য প্রার্থী আছেন কিনা তারা সেটি পরিষ্কারভাবে বলতে পারছে না। সেক্ষেত্রে তাদের কিন্তু সমস্ত ওএমআরটিকে আবার নতুন করে ভেরিফাই করে দেখতে হবে, পুনর্মূল্যায়ন না করলে তারা কিন্তু সেটি বলতে পারছে না। তারা অন্য অন্য সিবিআই ক্ষেত্রে বা অন্য অন্য মাধ্যম ক্ষেত্রে তারা যেগুলো জানতে পেরেছেন সেইগুলোই কিন্তু তারা মোটামুটি একটি সংখ্যা হিসেবে প্রায় সাড়ে সাড়ে পাঁচ থেকে ছ হাজারের মতো একটি সংখ্যা হিসেবে কিন্তু কোর্টের কাছে দাখিল করেছে। কিন্তু কোর্ট বলেছে যে পার্টিকুলার সংখ্যাটি না দিলে কিন্তু তিনি তার মধ্যেও যদি কোনো রকম অযোগ্যতা থেকে যায় তাহলে কোর্টের বিচার সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ হবে না। সেই জন্য কোর্ট প্রথমে যে তিনটি অপশান তাদের কাছে খোলা ছিল সেই তিনটি অপশানের মধ্যে লাস্টের অপশানটি কিন্তু চাকরি বাতিলের এই অপশানটি তারা মান্যতা দিয়েছে। সেক্ষেত্রে যারা যোগ্য চাকরি প্রার্থী আছেন তাদের কিন্তু একটি সমস্যা সৃষ্টি হয়েছে। তাদের বক্তব্য যে আমরা কোনো অন্যায় করিনি, কাউকে কোনো রকম দুর্নীতির সহায়তায় আমরা কিন্তু চাকরি পাইনি, আমরা নিজস্ব মেধার উপরে ভর করে আমরা কিন্তু এই চাকরিটি পেয়েছি, তাহলে অযোগ্যদের সঙ্গে কেন আমাদের গুলিয়ে ফেলা হলো এবং আমাদের চাকরিটি চলে গেল? সরকার কিন্তু আজকে সব দিক বিচার বিবেচনা করে, অর্থাৎ কোর্টের রায় এবং এই সব যোগ্য প্রার্থীদের সঙ্গে আলোচনা করে সরকার একটি সিদ্ধান্ত আজকে নিয়েছে। কি সেই আলোচনা সেটি নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করা যায় সরকার আর এই যে যারা যোগ্য চাকরি প্রার্থী আছেন বা যারা চাকরি হারিয়েছেন, এই ছাব্বিশ হাজার জনেরই কিন্তু এখন অবধি বলা হয়েছে যে এপ্রিল মাসের বেতনে কিন্তু কোনো রকম তাদের সমস্যা হবে না, অর্থাৎ তারা এপ্রিল মাসের বেতনটি কিন্তু পেয়ে যাবেন। এবং সরকার থেকে আরও একটি চিন্তাভাবনা করা হয়েছে যে সরকার যেহেতু এসএলপি দাখিল করেছে এই ডিভিশন বেঞ্চের এগেনস্টে, এবার সেই জন্য সুপ্রিম কোর্টের হাতে এখন কেসটি চলে গেছে। তাই সরকার আরেকটি সিদ্ধান্ত নিয়েছে যে সুপ্রিম কোর্টে যতদিন কেসটি চলবে ততদিন কিন্তু তাদের কোনো রকম বেতন কিন্তু বন্ধ করা হবে না। এটিও সরকার কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এই হাইকোর্টের রায়ে যারা চাকরি হারিয়েছেন তাদের মনে যে একটি সংকট দেখা দিয়েছিল যে কি করে তাদের সংসার চলবে বা কি করে তারা ভবিষ্যতে যে যারা লোন হয়তো অনেক কিছু অনেকে কেউ নিয়ে রেখেছেন তারা কি করে কি মেটাবেন, আপাতত তাদের কিন্তু আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। তারা কিন্তু সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই ক্ষেত্রে তারা এপ্রিল মাসে বেতনটিও পেয়ে যাবেন এবং ভবিষ্যতে অর্থাৎ যতদিন সুপ্রিম কোর্টে কেস চলবে ততদিনও কিন্তু তারা তাদের বেতনটি তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। অতএব এই ব্যাপারে তাদের কোনো আর সমস্যা বা কোনো আর চিন্তা করার কোনো কারণ থাকছে না। এইদিকে মামলা করা হয়েছে, সুপ্রিম কোর্ট এখন কি বিচার করে সেদিকেই কিন্তু তাদের তাকিয়ে থাকতে হবে, অর্থাৎ একটি অনিশ্চয়তা কিন্তু তাদের থাকবে। এবং যারা, আমি বহুবার আগের ভিডিওতেও বলেছি আর এই ভিডিওতে আপনাদের আবার আশ্বস্ত করছি, যারা ন্যায্য চাকরি পেয়েছেন অর্থাৎ মেধার উপরে ভর করে যারা আপনারা চাকরি পেয়েছেন তাদের কিন্তু কোনো রকম সমস্যা হবে না। হাইকোর্ট থেকে বারবার কিন্তু তাদের বলে দেওয়া হয়েছে এবং এসএসসিকেও বলে দেওয়া আছে যে এসএসসি যত শীঘ্রই এখন সেইটি দিয়ে দিতে পারবে, অর্থাৎ সেই স্ক্যান কপি পুনর্মূল্যায়ন করে যত তাড়াতাড়ি সেটি হাইকোর্টে বা আপার এখন আপার কোর্টে সুপ্রিম কোর্টে চলে গেছে, সুপ্রিম কোর্টেও যদি সেই দেওয়া হয় যে প্রকৃত এতজন আর কি এই যদি সলিড একটি কোনো রিপোর্ট এসএসসি থেকে দেওয়া হয়
সার্টিফাই করছেন না কেন?
আমি সার্টিফাই কি করে করবো? এটা কখনো সার্টিফাই করা যায় না।
কিন্তু
তাহলে কিন্তু যে আবার পুনরায় মেধা তালিকা তৈরি হবে, এই ছাব্বিশ হাজার জনের আবার মেধা তালিকা তৈরি হয়ে যারা প্রকৃত যোগ্য চাকরি প্রার্থী তারা কিন্তু আবার চাকরিটি তাদের ফিরে পাবেন, তাদের কোনো রকম সমস্যা হবে না। এবং এই সরকার থেকে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে যে এখন যেহেতু ধরা যাচ্ছে না যে কারা অযোগ্য এবং কারা যোগ্য, সেই জন্য সরকারও সিদ্ধান্ত নিয়েছে যে এখন তাদের মাইনেটি দিয়ে দেওয়া হবে এবং যতদিন সুপ্রিম কোর্টে এই মামলাটি চলবে ততদিন কিন্তু তাদের মাইনেটি তারা পাবেন। দুটি নামকরা পেপার অর্থাৎ বর্তমান পেপার এবং আনন্দবাজার পেপারে কিন্তু এই আজকের এই খবরটি কিন্তু পাবলিশড হয়েছে, অর্থাৎ আপনাদের আর সেরকম চিন্তা করার কোনো কারণ থাকছে না। তবে আপনারা যেটি করতে পারেন তা হলো আপনারা এসএসসি অফিসে কিন্তু যান, এসএসসি চেয়ারম্যানকে আপনারা সবাই মিলে বলুন এবং তা তিনি যেন আপনাদের এই সলিড রিপোর্টটি অর্থাৎ এই ওএমআর শিটের যেন পুনর্মূল্যায়নটি তাড়াতাড়ি করে কোর্টে যেন সেটি সাবমিট করে, তাহলে কিন্তু আপনাদের এই অনিশ্চয়তাটুকু আর থাকবে না। কোর্ট কিন্তু একটি আবার নতুন মেরিট লিস্ট তৈরি করে, প্যানেল তৈরি করে কিন্তু আপনাদের আবার নিয়োগের অর্ডার আশা করা যায় দিয়ে দেবে। তাতে আর আপনাদের কোনো রকম সমস্যা আর ভবিষ্যতে কিছুই থাকবে না। তাই আপনারা এই ব্যাপারে একটু সজাগ দৃষ্টি থাকুন এবং এসএসসির সঙ্গে এই ব্যাপারে কথা বলুন, তারা যেন অতি অবশ্যই যেন এই যে পরীক্ষাটি হয়েছে তার যেন ওএমআর শিটটি পুনর্মূল্যায়ন করে অতি অবশ্যই তার রিপোর্টটি অন্তত যেন হাইকোর্টে জমা দেন। আপনাদের যদি কোনো রকম সুচিন্তিত মতামত থাকে অবশ্যই আপনারা সেই মতামতটি এখানে মন্তব্য করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে এরকম লেটেস্ট কোনো রকম ভিডিও যদি আমি দিই আপনারা সেই সব ভিডিওগুলো কিন্তু অতি অবশ্যই তার নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।